আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। হাতের কাছে শুধুমাত্র আটা থাকলে কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র দেড় কাপ আটা দিয়ে আমি এতগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে প্রায় সত্তরটির মতো নাস্তা রয়েছে। নাস্তাগুলো হয়েছে অনেক বেশি ক্রিস্পি আর রসালো। ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। ছোট বড় সবাই তো খেয়ে অনেক বেশি প্রশংসা করবে এবং এটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যায়, এটা এত বেশি ক্রিস্পি হয়েছে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি দেড় কাপ আটা নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এখন আমি শুকনো উপকরণের সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাত দিয়ে ডলে ডলে এভাবে মিশিয়ে নেবেন, তাতে করে এই নাস্তাটা অনেক বেশি খাস্তা হয়, ক্রিস্পি হয়। এটা মানে এত বেশি ভালো লাগে। আর অবশ্যই এভাবে মিশিয়ে না নিলে কিন্তু এই নাস্তাটি খাস্তা হবে না, ক্রিস্পি হবে না। তো এখন আমার মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি সফট do বানিয়ে নিচ্ছি। নর্মাল যে রুটি পরোটা বানাই ঠিক সেভাবেই ডোটা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডোটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমার এই মিশ্রণটা রেডি করতে আমার তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল লেগেছে। আমি প্রথমে এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরে আবারও আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ মানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন আমি ডোটাকে সুন্দরভাবে মথে নিয়েছি। এবার লেচি কেটে নিচ্ছি। আমি এই ডোটাকে এরকম চারটা টুকরো করে নিয়েছি। তো লেচিগুলো রেডি। এখন আমি এভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। তো সবগুলো লেচি কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি আর বাকি লেচিগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো একটা লেচি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে তারপর একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, একটু লম্বা করে। আর মানে রুটিটা যদি মানে গোল না হয় তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। অবশ্যই কিন্তু যতটা সম্ভব পাতলা করে তারপর রুটিটা বেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখুন রুটিটা এবড়ো থেবড়ো করে আমি বেলে নিয়েছি। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটা। দিয়ে আমি হাত দিয়ে সুন্দরভাবে রুটির মাঝে লাগিয়ে দিচ্ছি। আর এটা দিলে হয় কি, এই নাস্তাটিতে অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে লাগিয়ে দেওয়ার পরে এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, শুকনো কর্নফ্লাওয়ার মানে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এবার আমি হাত দিয়ে এভাবে করে রোল করে নিচ্ছি এই রুটিটাকে।
রুটিটা যতটা আপনি পাতলা করে বেলে নেবেন এই নাস্তাটি কিন্তু ততটাই খাস্তা এবং ক্রিস্পি হবে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয় এই নাস্তাটি। মানে অল্প খরচে যদি এত মজার নাস্তা বানিয়ে নেওয়া যায় তবে কি আর মানে না বানিয়ে কি পারা যায় বলেন? অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখুন রোল বানিয়ে নেওয়ার পরে আমি এই অংশে একটুখানি পানি লাগিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি যাতে খুলে না যায়। তো রোল বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি এই রোলটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি আর সম্পূর্ণ রোলটাই কিন্তু একইভাবে কেটে নিয়েছি। আর বাকি যে লেচিগুলো ছিল তা দিয়ে কিন্তু আমি একইভাবে রুটি বেলে তারপরে এরকম করে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। এটাকে আপনারা খাজাও বলতে পারেন। তো দেখুন এভাবে ছোট করে কেটে এখন আমি মানে এই লেচিটার একটা সাইড এভাবে হাত দিয়ে বন্ধ করে জাস্ট এভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। তো প্রথমে আমি সবগুলো এরকম রেডি করে নেব। একটা সাইড এভাবে হাত দিয়ে প্রথমে বন্ধ করে নিচ্ছি, তারপরে বাকি আরেকটা সাইড এভাবে করে আমি জাস্ট হাত দিয়ে চেপে ছড়িয়ে নিয়েছি। তো সবগুলো একইভাবে আমি রেডি করে নিচ্ছি আর সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা করে এই নাস্তার টুকরো নিয়ে নিচ্ছি আর আলতো হাতে বেলুনির সাহায্যে এভাবে একটু বেলে দিচ্ছি। জাস্ট আলতো হাতে একবার আলতো হাতে চেপে এভাবে একটু বেলে দেবেন, তাতে কিন্তু হয়ে যাবে। খুব বেশি চাপাচাপি করে বেলতে যাবেন না, তবে কিন্তু লেয়ারগুলো একদমই সুন্দর হবে না। এটা যখন ভাজবেন তখন কিন্তু একদম লেয়ারে লেয়ারে এগুলো দেখা যাবে আর দেখতেও দারুণ লাগবে। তো দেখুন সবগুলো কিন্তু আমি একইভাবে বেলে নিয়েছি, সবগুলো নাস্তা রেডি। এবার আমি এর জন্য প্রথমে শিরা বানাবো। তো চুলায় বসিয়ে এর মাঝে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পানি। এবার আমি এই শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা দ্রুত গলে যায়। তো দেখুন শিরাটা ফুটে উঠেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। চাইলে কিন্তু ভিনেগারও দিতে পারেন লেবুর রস হাতের কাছে না থাকলে। আর লেবুর রসটা দিলে হয় কি, এই শিরাটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেও জমে যাবে না। তো দেখুন আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই শিরাটা যখন একটু আঠালো হয়ে যাবে, হালকা একটা তারের মতো দেখা যাবে, ওই পর্যায়ে কিন্তু শিরাটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার শিরাটা কিন্তু একদম রেডি। এবার আমি শিরাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি নাস্তাগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি একটা একটা ছড়ানো প্যান নিয়েছি যাতে আমি অনেকগুলো একসাথে ভেজে নিতে পারি। আর সবগুলো নাস্তা কিন্তু একসাথে ভাজা যায়নি, আমি দুইবারে ভেজে নিয়েছি।
চুলায় তেলটা দেওয়ার পরে তেলটা যখন হালকা গরম হয়ে গেছে ঠিক ওই পর্যায়ে একে একে সবগুলো নাস্তা আমি দিয়ে দিচ্ছি। তেলটা আঙুল দিলে তেলের গরমটা আঙুলে সহ্য হয়, ঠিক এরকম গরম করে তারপরে এর মাঝে নাস্তাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে অনবরত উল্টিয়ে পাল্টিয়ে ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে তারপরে তেল থেকে তুলে নেব। তো সুন্দর কালার চলে এসেছে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম লোয়ে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। সুন্দর কালার চলে এসেছে, এবার তেল থেকে তুলে নিয়েছি। আর একটু সময় নিয়ে ভাজলে এই নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হয়। তো তেল থেকে তুলে নিয়েছি, বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার আমি এই নাস্তাগুলোকে হচ্ছে আমি যেই শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরার মাঝে সম্পূর্ণ নাস্তাগুলো ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ভেজে তারপরে কিছুটা নাস্তা আলাদা করে রেখে দিতে পারেন, যখন খাবেন তখন শিরায় এভাবে শিরায় মিশিয়ে তারপরে খেতে পারেন। তো চাইলে কিন্তু এভাবে আপনারা রেখে দিতে পারেন, তারপরে যখন খাবেন সেটা কিন্তু প্রায় মাস জুড়েই খেতে পারেন। আর এরকমের শিরায় মেশানোর পরে এক সপ্তাহের মতো রেখে তারপরে খেতে পারেন, তাতে কিন্তু এটা একদম ক্রিস্পি থাকবে। সুন্দরভাবে শিরায় মিশিয়ে নিয়েছি আমি। তো সুন্দরভাবে শিরায় মিশিয়ে তারপরে কিন্তু পরিবেশন করে নিয়েছি এই মুচমুচে আর রসালো নাস্তাটা। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, আমি এভাবে গুঁড়া করে তারপরে দিয়ে দিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এটার লুকটা অনেকগুলো লেয়ার হয়েছে আর এটা এত বেশি ক্রিস্পি হয়েছে মুখে দিলেই যেন মিলিয়ে যায়। ঝটপট এই নাস্তাটি কিন্তু আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। দেখুন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি হাতের মুঠোয় নিয়ে হালকা একটু হাত দিয়ে চাপ দেওয়াতে এটা একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।